হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বৃন্দা গিফট কর্নার থেকে আমি আদিত্য আপনাদের কাছে নতুন কিছু নাসিরের গ্লাস নিয়ে আসলাম। অসাধারণ কিছু ডিজাইনের গ্লাস নিয়ে আসলাম। এগুলো হলো আপনার শরবতের গ্লাস। দেখেন কত সুন্দর সুন্দর ছোটোর মধ্যে শরবতের গ্লাস পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে, হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। দেখেন কত সুন্দর সুন্দর গ্লাস আমাদের একমাত্র আমাদের বৃন্দা গিফট কর্নারে পাবেন। এত ইউনিক কালার, ইউনিক ডিজাইনের মধ্যে পাবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। চলে আসবেন হাশিমপুর মৌলভীবাজার নারায়ণপুর রোড। দেখেন কত সুন্দর ইউনিক কাজ করা। দেখেন আমি হাতে নিয়ে দেখাচ্ছি একটা, দেখেন কত সুন্দর একটা কাজ করা ডিজাইনের, দেখছেন কত সুন্দর, মানে দেখতেই ভালো লাগে এই গ্লাসগুলো দেখছেন। আমি আরেকটা দেখাচ্ছি প্লেনের মধ্যে, দেখেন এটা একবারে সাধারণভাবে গ্লাস, এটা সুন্দর ছোটোর মধ্যে একটা গ্লাস। দেখেন প্রিন্টের মধ্যে অসাধারণ একটি ডিজাইনের ফুলের মাধ্যমে কত সুন্দর একটি ডিজাইনের গ্লাস, নাসিরের লোগো আছে, দেখে শুনে নেবেন। আমাদের এক দিন চলে আসবেন আমাদের বৃন্দা গিফট কর্নারে। অসংখ্য অসংখ্য ডিজাইনের গ্লাস আছে, শরবতের গ্লাস। আমাদের বৃন্দা গিফট কর্নারে সর্বদাই চেষ্টা করে আপনাদেরকে নতুন নিত্য নতুন কিছু প্রোডাক্টের ভিডিও দিতে। দেখেন শরবতের গ্লাসের ডিজাইন কোনটার ভিডিও চান বলবেন, আপনার সর্বদাই চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য উপহার। আর যদি আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, দয়া করে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে যাবেন কীরকম ধরনের ভিডিও চান। আর যদি পেজ থেকে দেখে থাকেন, দয়া করে পেজটাকে ফলো করে দিবেন, বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন। আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকলে আমাদের মনটাও ভালো লাগে, আপনাদের ভিডিও দিতেও ভালো লাগে। পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। বারবার অনুরোধ করে বলছি, আমার পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সবার কাছে আমার একটি অনুরোধ। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন আর আমাদের বৃন্দা গিফট কর্নারের পাশে থাকবেন সর্বদাই। সব ভিডিও সবার আগে চলে যাবেন, আমাদের পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।